At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
রমজানের উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ পাক বলছেন যে যাতে তোমরা তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে পারো। যদি এক নম্বর কথা বলি, এক নম্বর উদ্দেশ্য, তাহলে এক নম্বর উদ্দেশ্য আল্লাহই শুনিয়ে দিচ্ছেন আমাদের। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজার বিধান দেওয়া হলো যেমন তোমাদের পূর্ববর্তীদেরকেও রোজার বিধান দেওয়া হয়েছিল। রোজার বিধান দেওয়ার উদ্দেশ্য হলো যাতে তোমরা তাকওয়া পরহেজগারি অর্জন করতে পারো। কি করতে পারো? তাহলে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছেন, রোজা রাখো। রোজা রাখার উদ্দেশ্য কি? তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন। এক কথায় যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যে রোজার উদ্দেশ্য কি, তাহলে আপনি বলবেন কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা পরহেজগারি অর্জন করতে পারি। পরহেজগারি কি? পরহেজগারি বলতে কি বোঝায়? পরহেজগারি হচ্ছে সেই ছোটবেলার নীতিবাক্য, সদা সর্বদা সত্য কথা বলিব। এটার নাম কি? পরহেজগার। আপনাকে দিয়ে কেউ মিথ্যা সাক্ষ্য দেওয়াতে পারবে না। আপনি কারো সম্পদ অন্যায়ভাবে দখল করতে পারবেন না। এটার নাম কি? পরহেজগার। আপনি চাকরি করেন, কোন মিথ্যা বিষয়ের উপরে স্বাক্ষর চালিয়ে দিবেন না, এটার নাম কি? পরহেজগার। আপনি সুদ খাবেন না, এটার নাম কি? পরহেজগার। আপনি ঘুষ নিবেন না, আপনি ঘুষ দিবেন না, এটার নাম কি? পরহেজগার। আপনার দ্বারা প্রতিবেশীর কেউ কষ্ট পাবে না, এটার নাম কি? পরহেজগার। আপনি প্রতিবেশীর হক আদায় করবেন, এটার নাম কি? পরহেজগার। ইসলামের মৌলিক সমস্ত বিধিবিধানগুলো আপনি পালন করবেন, এটার নাম কি? পরহেজগার। আপনি যাকাত আদায় করবেন, এটার নাম কি? পরহেজগার। রমজানের রোজাগুলো আপনি যথাযথভাবে পালন করবেন, চিল্লাই বলেন এটার নাম কি? পরহেজগার। পরহেজগারের সংজ্ঞা বুঝছেন? এক কথায় যদি বলি, তাহলে রমজানের রোজা যদি আমরা পালন করি, তাহলে আমরা সমস্ত প্রকার অন্যায় অশ্লীল থেকে বিরত থাকতে পারবো। আর এই বিরত যারা থাকে তাদের একটা উপাধি হচ্ছে, তাদের নাম হচ্ছে মুত্তাকি। তাদের নাম কি? মুত্তাকি। যারা এই সমস্ত অন্যায় থেকে বিরত থাকে তাদেরকে বলা হয় মুত্তাকি। আমরা কি মুত্তাকি দাবি করতে পারি নিজেদেরকে?
বুকে হাত দিয়ে বলতে পারি যে আমরা মুত্তাকি? মুসলমান বলতে পারি, মুমিন বলাও কিন্তু কঠিন, ঠিক কি না বলেন? কিন্তু রমজান মাস আমাদের সামনে আসলে আমাদের মুত্তাকি হওয়ার সুযোগ আছে। সুবহানাল্লাহ বলেন। রমজানের রোজা পালনের মাধ্যমে আমাদের মুত্তাকি হওয়ার সুযোগ আছে। আর মুত্তাকি যদি কেউ হয়ে যায় তাহলে তার জন্য দুনিয়াতেও চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন। আখিরাতে যাদের চিন্তা নাই তারাই তো হচ্ছে আসল কামিয়াবি, ঠিক কিনা বলেন? আর দুনিয়াতে বসে চিন্তা করতে হবে আখিরাতে কিভাবে সফল হওয়া যায়। মইরা যাওয়ার পরে চিন্তা করা যাবে? সেই জন্য চিন্তা করতে হবে দুনিয়াতে বসে। এই জন্য অনেকগুলো সুযোগ সুবিধা আমাদের কাছে আছে না নাই? রমজানের রোজা এই জন্য হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আমাদের সমস্ত প্রকার অশ্লীল থেকে বিরত থেকে নিজেদেরকে মুত্তাকি বানানো, নিজেদেরকে সংযমী বানানো এবং সমস্ত প্রকার পাপাচার থেকে নিজের নিজেকে হেফাজত করার ঢাল স্বরূপ, যেটার নাম হচ্ছে রমজানুল মুবারকের রোজা। সুবহানাল্লাহ বলেন। তাহলে তাকওয়া তাকওয়ার আরেক অর্থ হচ্ছে সংযমী হওয়া। কি হওয়া? সংযমী। এটার ইংরেজিতে অর্থ হলো কন্ট্রোল করা, নিজেকে কন্ট্রোল করা। নিজের অনেক কিছু মনে চায় না, চাই কি চায় না? কত কিছু যে মনে চায়, এগুলো কি আর ব্যাখ্যা করে বলা যাবে? মানুষের চাহিদার শেষ আছে। এই চাহিদাগুলোকে যেটা ভালো সেটা করতে হবে, যেটা ভালো না সেটা থেকে নিজেদেরকে সংযমী রাখতে হবে, কন্ট্রোল রাখতে হবে। এটা রমজানুল মুবারকের রোজা দ্বারা একটা মানুষকে কন্ট্রোল করা সম্ভব, অন্য কিছু দ্বারা সম্ভব না। সুবহানাল্লাহ কোন। রোজা থেকে মানুষ কিভাবে সংযমী হতে পারে? সাধারণত মানুষের দুইটা কারণে গুনাহ হয়। বলেন কয়টা কারণে? দুইটা কারণে। একটা হলো পেটের কারণে। যত মিথ্যা কথা আছে, যত সিটারি আছে, যত বাটপারি আছে, যত ছিনতাইকারী আছে, যত চুরি আছে, যত জাল জালিয়াতি আছে, যত নকল সিগনেচার আছে, সবকিছু কিসের কারণে হয়? পেটের কারণে হয়। এই তো আপনি ভালো বলছেন। আর একটা কারণ হলো যৌনাঙ্গের কারণে। মানুষের যখন পেটের ক্ষুধা থাকে না, তখন আর একটা ক্ষুধা খুব বেড়ে যায়, সেটার নাম কি? যৌনাঙ্গের ক্ষুধা। এই দুইটা কারণে মানুষের গুনাহ হয়, আর কোনো কারণে তেমন বেশি গুনাহ টুনা হয় না। দেখবেন যে যাদের পেটের ক্ষুধা আছে তারা যৌনাঙ্গের কেলেঙ্কারিতে তেমন বেশি যুক্ত না।
আর যাদের পেটের ক্ষুধা নাই তাদের দেখবেন যে নারী ঘটিত যৌনাঙ্গ কারণে অনেক ব্লেম এবং ক্লেম তার বিরুদ্ধে আছে। আছে না নাই? কথাগুলো মনে হয় শুধু আমার জীবনে কমান পড়তেছে, আপনাদের আশেপাশে এরকম নাই? আছে না নাই? জোরে বলেন। দেখবেন যে যাদের টাকা পয়সা আছে তাদের এরকম কেলেঙ্কারির ঘটনাও আছে। সুতরাং এই দুইটা বিষয় মানুষকে ধ্বংস করে ফেলতেছে। এই দুইটা বিষয়ের কারণে মানুষের গুনার পাল্লা ভারী হয়ে যাচ্ছে। তাহলে আমরা দুইটা বিষয় যদি কন্ট্রোল করি তাহলে তো সাকসেস। কি বলেন? আর এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলছেন, ও আমার সাহাবারা, তোমরা যদি তোমাদের অঙ্গের দুইটা বিষয়ের নিয়ন্ত্রণ করতে পারো তাহলে আমি তোমাদের জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। সেই দুইটা আবার কি? সে দুইটা আবার খুব ভয়ঙ্কর জিনিস। একটা হচ্ছে দুই সোয়ালের মধ্যবর্তী স্থান, যেটার নাম হচ্ছে জিহ্বা। সত্য কথা মিথ্যা কথা বলে নাকি বলে না? বলে। আর একটা হচ্ছে দুই রানের মধ্যবর্তী যেই লজ্জা স্থান, এইটার জিম্মাদারি যদি কেউ করতে পারে তাহলে আমি তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নেব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ না কঠিন? এই সহজ কাজগুলো আমরা করতে গেলে, এই অল্প বিষয়গুলো করতে গেলে সমস্ত বিষয়ের মধ্যে ইনক্লুড হয়ে যাবে। আমরা যদি পেটের ক্ষুধায় ধৈর্য ধারণ করতে পারি, আমরা যদি যৌনাঙ্গের চাহিদা থেকে চক্ষুকে আমরা হেফাজত করতে পারি, বাস দুইটা কাজ করলাম, জান্নাতের খুব নিকটবর্তী হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ বলেন। আর এই দিক থেকে আমরা যদি আমাদের কথাকে নিয়ন্ত্রণ করতে পারি, অর্থাৎ সূরা মুমিনুনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুমিন তো হচ্ছে তারা যারা বেহুদা কথা থেকে বিরত থাকে। কিন্তু আমাদের সমাজের মানুষেরা সবচেয়ে বেশি বেহুদা কথা বলে, গীবত করে, অহংকার করে। করে কি করে না? জোরে বলেন। তাহলে রমজানের রোজা শুধুমাত্র দুইটা বিষয়কে আমরা নিয়ন্ত্রণ করলে বাকি সব এর মধ্যে চলে আসে, ঠিক না ভাই? ঠিক, জোরে বলেন। এখন সেই বিষয়গুলো কি? সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সাথে জড়িত। আমি যদি এই সামান্য মৌলিক বিষয়গুলো নিয়ন্ত্রণ করি তাহলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার নিয়ন্ত্রণে এসে যাবে। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে নিয়ন্ত্রণ যদি থাকে তাহলে আমি যে সুবহে সাদিক থেকে সূর্য অস্ত পর্যন্ত রোজা পালন করলাম, সিয়াম সাধন করলাম, এই সিয়াম সাধন আমাদের জীবনে পূর্ণাঙ্গ সিয়াম সাধন হবে।
রোজা অনেক প্রকারের হয়। যারা রোজা রেখে খাদ্যে ভেজাল দেয়, কারসাজি করে, প্রতারণা করে, তাদের রোজা কি রোজা? তাদের রোজা রোজা, তবে পূর্ণাঙ্গ রোজা নয়। এই রোজা দিয়ে সে কোনো উপকার হতে লাভ করতে পারবে না। এখন মুখের দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? কি কি গুনাহ হওয়ার সম্ভাবনা আছে? মুখের দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, মুখের গুনাহ থেকে বিরত থাকতে হবে। এরপরে চোখের দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? চোখের গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তারপরে কানের দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? কানের গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এভাবে যদি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল করতে পারি, সংযত রাখতে পারি, তাহলে সেই ব্যক্তির রোজার নাম হচ্ছে পূর্ণাঙ্গ রোজা। কি রোজা? পূর্ণাঙ্গ রোজা। আর পূর্ণাঙ্গ রোজা আমার জন্য হচ্ছে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য ঢাল স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। কি স্বরূপ? ঢাল স্বরূপ। তাহলে আমরা কি পূর্ণাঙ্গ রোজা চাই নাকি অপূর্ণাঙ্গ রোজা চাই? কি রোজা চাই? তাহলে বোঝা গেছে যে পূর্ণাঙ্গ রোজা যদি রাখি, কান দিয়ে গান শোনা যাবে না। পূর্ণাঙ্গ রোজা যদি রাখি, মুখ দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। পূর্ণাঙ্গ রোজা যদি রাখি, তাহলে চোখ দিয়ে অশ্লীল জিনিসপত্র দেখা যাবে না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। তাহলে এই রোজা আমার জন্য কি হবে? ঢাল হবে। এরকম রোজা আমরা পালন করার জন্য ইচ্ছা পোষণ করতে পারি। সবাই এরকম পূর্ণাঙ্গ রোজা রাখবো নাকি ভাঙ্গাসেরা রোজা রাখবো নাকি ত্রুটিপূর্ণ রোজা রাখবো? কি রোজা রাখবো? পূর্ণাঙ্গ রোজা রাখতে চাই আমরা, বলি ইনশাআল্লাহ। কি রোজা রাখতে চাই আমরা? পূর্ণাঙ্গ রোজা। আল্লাহ রসুল বলেছেন আসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, রোজাই তাকে রক্ষা করবে। কিভাবে রক্ষা করবে? জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। যুদ্ধের ময়দানে যখন একজন যোদ্ধাকে শত্রুর আক্রমণ থেকে ঢাল রক্ষা করে যেভাবে, আসিয়ামু জুন্নাহ, এইভাবে রমজান একজন রোজাদারকে কাল কিয়ামতের দিন কঠিন আযাব থেকে তাকে রক্ষা করবে। আল্লাহু আকবার বলেন।
আমার বন্ধুগণ, আমরা চাই আমাদের মধ্যে দ্বিচারিতা না হোক। আমরা রোজাও রাখলাম, অন্যান্য খারাপ কাজও করলাম। আমরা তারাবির নামাজে আইসা ফার্স্ট কাতারে দাঁড়ালাম, আবার মিথ্যা কথাও বললাম। আমরা নফল ইবাদত করলাম, আবার বেপর্দা থাকলাম। আমরা রোজাও রাখলাম, আবার ওজনে কম দিলাম। আমরা রোজাও রাখলাম, আবার আমাদের যে সমস্ত ব্যবসায়িক পণ্যগুলো আছে সেই সমস্ত পণ্যের মধ্যে আমরা বিভিন্ন রকম প্রতারণার আশ্রয় নিলাম। তাহলে ভাই, এই উপবাস দ্বারা আমার আর আপনার যেই রোজা হবে সেই রোজা থেকে, জাহান্নাম থেকে আমরা পরিত্রাণ পাবো না। আমার আর আপনার জীবনে একটা রোজাই যথেষ্ট, যদি সেই রোজাটা খুলুসিয়াতের সাথে হয়, সেই রোজাটা যদি আল্লাহর ভয় হয়। ঠিক না বা ঠিক? জোরে বলেন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।